নমস্কার, ক্লাস টুয়েলভের রেজাল্ট আউট হয়ে গেছে। এখন এই পর্বে অধিকাংশ ছাত্রছাত্রী একটা ভীষণ প্রবলেম ফেস করে। সেই প্রবলেমটা হচ্ছে যে কোন পথে গেলে সে তার কেরিয়ারকে বানাতে পারবে, অর্থাৎ কোন পথে গেলে সে সাকসেস পাবে, সে সাকসেসফুল হবে। এবং এই সময় ছাত্রছাত্রীরা একটা মানসিক দ্বন্দ্বে ভোগে, না তার পছন্দ একরকম, পরিবারের পছন্দ আরেক রকম, অন্যদিকে টিচাররা বলেন আরেক রকম যে এটা কর, বা টিচার ছাড়া অন্য কাউকে জিজ্ঞাসা করলে তখন অন্য মতামত তারা পেয়ে থাকে। এবং এই সিচুয়েশনটাতে কিন্তু ভীষণ কনফিউশনের একটা জায়গা থাকে, কারণ সে নিজেও জানে না তার ভবিষ্যৎ কী হবে এবং সে নিজেও বুঝতে পারে না যে কোন পথে গেলে তার ভবিষ্যৎটা খুব সিকিওর হবে। অ্যাকচুয়ালি প্রত্যেকেই চায় যে কোনো একটা এমনভাবে সে তার কেরিয়ারকে করুক যাতে তার কেরিয়ারটা সিকিওর হয়, তার কেরিয়ারে যেন ঠিক মতো ইকোনমিক স্টেবিলিটি থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে কোন পথে গেলে তার কেরিয়ার সবথেকে ভালোভাবে গড়ে উঠতে পারে। দেখো, কোন পথে গেলে তোমার কেরিয়ার গড়ে উঠবে এর অ্যান্সার সবথেকে ভালো দিতে পারবে তুমি। তাহলে প্রশ্ন হচ্ছে তুমি আমার ভিডিও তাহলে দেখবে কেন? ভিডিওটা এই কারণে দেখবে না, আমার এই ভিডিওটা দেখে তুমি অনেক পথ হয়তো জানো না, কারণ বেসিক্যালি আমরা জানি কি যে ভবিষ্যৎ মানেই আমরা জানি যে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ টিচার হবে, কেউ ব্যারিস্টার হবে। এছাড়াও যে কোনো পথ থাকতে পারে সেটা অনেকেরই মাথায় থাকে না এবং অনেক গার্জেনদেরও মাথায় থাকে না, যার ফলে কি হয়, সেই সীমাবদ্ধ ধারণাতেই থেকে যায় যে এই কটার মধ্যে একটা না হলে জীবনটা যেন আমার বৃথাই হয়ে গেল। আজকে আমরা জানব যে বিভিন্ন রকমের আমরা স্ট্রিম চুজ করতে পারি, যার মাধ্যমে কিন্তু আমাদের ভবিষ্যৎ একদিকে হবে সুজলং সুফলং শস্য শ্যামলং, অন্যদিকে ঠিক তেমনই হবে তুমি তোমার লাইফকে ফুল এনজয় করতে পারবে। তো শুরু করছি কিভাবে তুমি তোমার ভবিষ্যৎকে চুজ করবে তার একটি অন্যতম দিশা দেখাতে। ক্লাস টুয়েলভ যারা অলরেডি পাস করেছো, সাধারণত তিনটে স্ট্রিমের ছাত্রছাত্রীরা থাকে ক্লাস টুয়েলভে পাস আউটে। একটি হচ্ছে সায়েন্স, একটি হচ্ছে কমার্স, একটি হচ্ছে আর্টস। আর্টসটা আমি একদম শেষে বললাম বলে অনেকে আবার ধারণাও থাকে যে আর্টস মানে খুব কমজোরি স্টুডেন্টরা আর্টস নিয়ে থাকে। আজকে আমরা দেখব এই ধারণাগুলো কতটা ভুল। ফার্স্ট, যারা আর্টস নিয়ে পাস আউট করেছো, অর্থাৎ কলা নিয়ে পড়াশুনো করেছো, কলাবিদ্যা নিয়ে, এবং তারপরে তোমরা ভবিষ্যতেই কোন কোন পথে তোমরা গেলে নিজেদেরকে এক্সেল করতে পারবে, আমি সেই পথগুলোর জাস্ট ঠিকানা দিচ্ছি যে তোমরা এই এই জায়গাগুলোতে যেতে পারো। ইন্টারেস্ট তোমার উপর, কারণ তোমার ইন্টারেস্ট অনুযায়ী তুমি এগোবে। তোমার ইন্টারেস্ট যদি থাকে অন্য কিছু, অন্য কেউ যদি অন্য কিছু বলে, তাহলে বিশ্বাস করো ভবিষ্যতে তুমি হয়তো অনেক বড় কিছু হতে পারো, কিন্তু তুমি কোনোদিন মানসিকভাবে স্যাটিসফাইড হবে না, তুমি তোমার কাজকে এনজয় করতে পারবে না। তো ব্যাপারটা হচ্ছে যারা আর্টস নিয়ে পড়েছো তারা কোন কোন পথে যেতে পারবে। প্রথমেই হচ্ছে যারা আর্টস নিয়ে পড়াশুনো করেছো তারা জেনারেল ডিগ্রি করতে পারো, অর্থাৎ ব্যাচেলার অফ আর্টস করতে পারো। নিঃসন্দেহে এটি একটি ভালো কোর্স, কারণ এই কোর্সটি করে তুমি টিচারের জব পেতে পারো। অর্থাৎ এই কোর্সটি করে তোমাকে বিএ করতে হবে, বিএর পর এমএ করতে হবে এবং এম এর পর বিএড করতে পারো, অথবা বিএর পরেও কিন্তু বিএড করতে পারো। তাহলে তুমি কিন্তু স্কুল টিচিংয়ের জন্য এলিজিবল হলে। যদি ভাবো যে না আরও আমি সেই সাবজেক্ট নিয়ে এগোবো, তাহলে কিন্তু তোমাকে পিএইচডি করতে হবে এবং সেখানে পোস্ট ডক করতে হবে। তোমার উপর ডিপেন্ড করছে তুমি কত দূর অবধি পড়াশুনো করে কত দূর যেতে চাও। তো এখানে তুমি বিএ ইন বাংলা করতে পারো, বিএ ইন হিস্ট্রি করতে পারো, বিএ ইন সোশ্যাল সায়েন্স করতে পারো, বিএ ইন ইংলিশ করতে পারো। তো এখানে বিভিন্ন যে আর্টসের সাবজেক্টগুলো রয়েছে সেখানে কিন্তু তুমি বিএ করতে পারো জেনারেল ডিগ্রি কলেজ থেকে। দ্বিতীয় যে ব্যাপারটা আসে, বিসিএ করতে পারো, bachelor of computer application, যেটার কিন্তু বাজার খুব ভালো। বিসিএ করার পর তুমি এমসি অর্থাৎ মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন করতে পারো। বেশ ভালো রকম কিন্তু তোমাদের প্যাকেজ থাকে আর কি পাস আউটের পর, যে জবের IT সেক্টরগুলোতে কিন্তু খুব সহজেই কাজ পাওয়া যায় যদি তুমি পারদর্শী হতে পারো। দেখো, যে কোনো সাবজেক্টেই কিন্তু কম্পিটিশন আছে, যে কোনো সাবজেক্টেই কিন্তু টাকাও আছে আলটিমেট সাকসেসে, কিন্তু সেই সাকসেসের সংখ্যাটা কিন্তু খুব কম। যে কোনো স্ট্রিমে যাও, যে কোনো ফিল্ডে যাও। সেই জন্য যেমন তুমি ক্রিকেটার যদি ভাবো কেউ যে ক্রিকেটার হবো, কিন্তু শুধু বিরাট কোহলিকে দেখলেই হবে না, তোমাকে ভাবতে হবে সেখানে সাকসেস রেটটা কত কম, তাই নয় কি? এত ছেলেপিলে কম্পিটিশন করছে, তার মধ্যে মাত্র এগারো জনকে সিলেক্ট করছে। তো সেই রকমভাবে কিন্তু প্রতিটা ফিল্ডেই কম্পিটিশন রয়েছে, এমনটা নয় যে তুমি ভাবছো যে এই ফিল্ডে কম্পিটিশন নেই। তো সেই জন্য যে ফিল্ডেই যাও তোমাকে কিন্তু স্ট্রং হতে হবে, তোমাকে কিন্তু মজবুত হতে হবে, আর নাহলে সেই ফিল্ডে তুমি টিকতে পারবে না। তৃতীয় যেটা হতে পারবে সেটি হচ্ছে বিএইচএম, অর্থাৎ bachelor of hotel management. Hotel management course করেও কিন্তু এখন অনেক চাকরির সুযোগ এসে যাচ্ছে। আর যেটা করতে পারবে বিজিএমসি, অর্থাৎ তুমি জার্নালিস্ট হতে পারো। যদি তুমি এবিপি আনন্দের সুমনকে দেখো বা যে কোনো নিউজ চ্যানেলের যদি তুমি অ্যাঙ্কারকে দেখো, তারা কিন্তু এই সমস্ত পড়াশোনা করেই গেছে। অর্থাৎ তুমি ব্যাচেলার অফ জার্নালিজম অবশ্যই করতে পারো এবং সেখানেও কিন্তু ভালো রকম মাইনে রয়েছে তুমি যখন অ্যাজ আ জব করবে আর কি। আর কি করতে পারো আর্টসের স্ট্রিম থেকে, সেটি হলো বিএফএ, অর্থাৎ শাহরুখ খান, আমির খান, সালমান খান যদি হতে ইচ্ছা করে তাহলে তুমি ব্যাচেলার অফ ফাইন আর্টস ডিগ্রিটি করতে পারো।